নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার, সকাল সকাল স্নান টান করে শাড়ি পরে এই যে এখন আলপনা দিচ্ছি। বৃহস্পতিবারের পুজোটা মাই করে দেয়, আমি এখনও পর্যন্ত পুজোর পাট টাট ধরিনি। তবে আলপনা টালপনা মাঝে মধ্যে আমি দিই, পুরো চারিদিকে না হলেও এই দু তিনটা দরজাতে আমি আলপনা দিই। আজকে যদি আমার একটুখানি দেরি হয়েছে, মানে স্নান টান করতে দেরি হয়েছে, ইদানিং যে ঠান্ডা পড়েছে, স্নান কী করব, স্নান করার আগে তো ভাবতে হচ্ছে যে স্নানটা করব কী করে। আর প্রত্যেক দিন গরম জলে স্নান করতে ইচ্ছে করে না, আবার ঠান্ডা জলে স্নান করতে পারি না। তো এই চিন্তা ভাবনা করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। আবার এই শীতকালের বেলা একটুখানি যদি সময় নষ্ট করি বসে, তো দেরি হয়ে যায়। তো আজকে এমনিতেই বৃহস্পতিবার, সংসারের প্রচুর কাজ বাজ, কাজের তো শেষ হয় না বৃহস্পতিবার দিনে। যদিও এখন রাত্রেবেলা অনেক কাজ করে রাখি, তাও কাজ করে আর শেষ করতে পারি না। বৃহস্পতিবারে এমনি কাজ টাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। তার উপর আজকে আবার এই সাইডের মানে এই দিকের বাইরেটাতে ছঁচ দিয়েছি সকালে, সে তো আরও দেরি হয়েছে। তাই একটুখানি তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে আলপনাটা দিয়ে দিচ্ছি একদম শর্টে কাটে। আমার হাত দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক তাড়াতাড়ি করে আজকে আলপনাটা দিয়ে দিয়েছি। আর খুব একটা ভালোভাবে ডিজাইনও করিনি, সিম্পল একটা ডিজাইনের মধ্যে আলপনা দিয়ে দিয়েছি। কারণ এইদিকে দেরি করলে রান্না বান্না করতে দেরি হবে, আর রান্না করতে দেরি হলে খাওয়া দাওয়া করতে দেরি, আবার খেয়ে দিয়ে একটুখানি রোদে না বসলে হয় না। তো খাওয়া দাওয়া দেরি হলে তখন রোদ পালিয়ে যাবে, দেন ঠান্ডায় কাঁপতে হবে। আজকে বেগুনের একটা নিরামিষ রান্না করব, আর এই রান্নাটা এতটাই অসাধারণ হয় না যে কি বলবো, মানে একদম নিরামিষ বলে মনেই হবে না। প্রথমত একটা বেগুনকে আমি 4 টুকরা করে কেটে নিয়েছি, এটা 8 টুকরাও করা যাবে। এরপর নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। নুন হলুদ মাখিয়ে রাখলে বেগুনের স্বাদ অনেক বেড়ে যায়। এরপর আমি এই বেগুনটাকে ভালো করে ভেজে নেব। আমি একটা বেগুনকে 4 টুকরো করে ভাজছি, তার কারণ বাড়িতে লোক কম আছে, এটা কিন্তু পরিমাণ বাড়া কমানো করা যায়। আবার এই রান্নাটা একটুখানি গ্রেভি গ্রেভিও করা যায়, একটু ঝাল ঝালও করা যায়, আর আবার মানে একটু গ্রেভিও করা যায়, একটু শুকনো শুকনোভাবেও করা যায়। আবার চাইলে কিন্তু এটা ভাজা ভাজা টাইপেরও করা যায়, সবেতেই ভালো লাগবে। তবে হালকা গ্রেভি গ্রেভিটা কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। বেগুনটাকে বেশ কড়া করে ভেজে নেব। আর মশলা হিসেবে বাটবো হচ্ছে সর্ষে পোস্ত, সাদা সর্ষে পোস্ত আর চালমগজ। চালমগজটা বাড়িতে ছিল তাই দিলাম। চালমগজটা হচ্ছে অপশনাল, না দিলেও চলবে, শুধু সর্ষে পোস্ত দিয়েও কিন্তু খুব ভালো লাগে, আর চালমগজ দিলে আরও বেশি ভালো লাগে। তো বেগুনগুলো কড়া করে ভেজে তুলে নিয়েছি। আর এবার ফোড়নে দিয়েছি কাঁচা লঙ্কা আর কালো জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে একটুখানি নাড়াচাড়া করে নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এখন তো শীতকালে টমেটো একদম গলে যায়, গ্রীষ্মকালে টমেটোকে যাই করা হোক না কেন ও কিন্তু গলবে না, গোটা গোটা থাকে। কিন্তু শীতকালে টমেটোকে একটুখানি ঢাকা দিয়ে দিলে ও একদম গলে গ্রেভি হয়ে যাবে। তো এই নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতেই দেখুন না কি সুন্দর ওটা গ্রেভি হয়ে গেছে। এবার আর কি ওই যে একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম, কারণ ওই ঝাল ঝাল একটু ভালোবাসি খেতে, তাই সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়োটা ভেজে করেই বাটা মশলাটা দিয়ে দেবো। বাটা মশলা বলতে কি, ওই যে বেটেছিলাম পোস্ত, সর্ষে আর চারমগজ, বাটা মশলাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। সর্ষে দেওয়া আছে তো এটাকে বেশিক্ষণ কষানো চলবে না, না হলে আবার তেতো লাগবে। তো একটুখানি নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। যখন মশলার থেকে একটু তেল তেল ছেড়ে আসবে তখন এর সাথে একটু জল দিয়ে দেবো। এবার যদি আপনি এই রান্নাটা ভাতে মাখিয়ে খেতে চান তাহলে একটুখানি জলটা বেশি দেবেন, না হলে কম দেবেন। এবার খুব বেশি জল দিয়ে দিলেও কিন্তু ভালো লাগে না স্বাদটা, ঠিক আছে? একদম হালকা গ্রেভি গ্রেভি হবে, ওটাই কিন্তু খেতে ভালো লাগবে। তো জল দিয়ে দিয়েছি। এবার যখন এই ঝোলটা টকবক টকবক করে ফুটবে, ভেজে তুলে রাখা আগের থেকে যে বেগুনগুলো, সেই বেগুনগুলো দেবো, দিয়ে ফুটিয়ে নেব বেশ ভালো করে। তারপরে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। আমরা মাছের সর্ষে পোস্ত দিয়ে যেভাবে রান্না করি সেম একই পদ্ধতি, আর খেতেও অনেকটা ওই মাছের সর্ষে বাটনার মতনই লাগে। নিরামিষ দিনের এই রান্নাটা কিন্তু একেবারে পারফেক্ট। যারা নিরামিষ একেবারে খেতে পারেন না তাদের জন্য তো এই রেসিপিটা একেবারে পারফেক্ট। তো হয়ে গেছে আমার এই রেসিপিটা, এই যে নামিয়ে রেখেছি। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগবে খেতে।
নাকটা কেন উঁচি উঁচি করে দিয়েছে? এখানে নুচি নুচি, এখানে নুচি কে বলছে? আমাকে হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও। না না না, মারি করে না, না, আমাকে হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও। চাউমিনও শেষ। আর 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 কি রান্না করি? ফুচকা। আর তুমি আমাকে জিলাপি খাওয়াবো বলেছিলি, আর জিলাপি বলেছিলি খাওয়াবো জিলাপি।
ফুচকাটা পুরো নষ্ট হয়ে গেছে একদম।
এ দেখ, এর আবার বসার জায়গাটা দেখ,
জিলাপি একটু করেছিল, জিলাপিটা একটু তখন সব পুড়ে গেছিল,
পুড়ে গেছে সব জিলাপি।
তারপরে ফেলে দিচ্ছিল।
হায় হায়,
আর করবো কিছু, যা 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 নষ্ট হচ্ছে।
নষ্ট হচ্ছে,
হ্যাঁ, সব আমি টাকা দিয়ে করছি আর কি।
টাকা দিয়ে করছো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হায় হায় গো,
টাকা দিয়ে
পাথর খাচ্ছ তুই, পাথর খাচ্ছ, পাথর খাচ্ছ।
আমার ঘরে এই জন্য আছে, ও
ও বদমাস, চ ঘর চ পটুস, ও পটু চলো ঘর চলো। দাদা দাদা ভাত খাবে না এখন? দাদা ভাত খাবে, চলো।
বৃহস্পতিবারের বিকেল, ঘর বার সব ঝাড় টাড় দিয়ে হাত মুখ ধুয়ে এখন বসেছি আলতা পরতে। চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারে একটুখানি আলতা পরতে, বেশ ভালো লাগে আলতা পরতে। তবে ভালো লাগলেই তো হবে না, এই শীতকালে আবার বেশি আলতা পরলে পা ফেটে একাকার অবস্থা, তখন আবার পা দেখতে তো খারাপ লাগবেই, সেই সঙ্গে এমন ব্যথা করে, আর পায়ের চামড়া উঠে থাকলে আর যদি সেই চামড়া কোথাও লেগে গেছে তাহলে তো আর রক্ষা নেই, রক্ত বেরিয়ে যাবে, আর সে কী যন্ত্রণা, পায়ের ব্যথায় পা ফেলে তো হাঁটা মুশকিল হয়ে যায়। তো এখন পরি মোটামুটি আলতা, তবে যদি যখন দেখি যে পা ফেটে যাচ্ছে তখন আবার বন্ধ রাখি এক সপ্তাহ, তারপরে পরি। সবথেকে ভালো হচ্ছে গ্রীষ্মকালে, গ্রীষ্মকালে আলতা পরো যাই করো পাটা ফাটাফাটির কোনো সিস্টেম নেই। এই শীতকালেই হয়েছে যত জ্বালা, তবে এই শীতকালে কিন্তু বেশ ভালো লাগে। গ্রীষ্মকালে জীবনে এতটুকুনও শান্তি নেই। আর এই বছর যা গরম পড়েছিল একদম জীবন বরবাদ হয়ে গেছে। আর আমাদের এই দিকে তো প্রত্যেক দিন 10:30টার সময়, রাত্রি 10:30টায় কারেন্ট কেটে যেত। গ্রীষ্মকালে সারা গ্রীষ্মকালটা আমরা রাত্রিবেলায় বাইরে বসে থাকতাম, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে যখন শুতে যেতাম কারেন্ট কেটে যেত। তারপর আমরা সবাই রাস্তায় চেয়ার নিয়ে নিয়ে খাট নিয়ে নিয়ে বসে থাকতাম। তারপর ভোরে কারেন্ট ছাড়তো, তখন ভোরে গিয়ে একটুখানি শুতাম। জীবনটা বরবাদ হয়ে গেছে এই বছর গ্রীষ্মকালে। তাই ঠান্ডাটা যখন পড়েছে সবার একটুখানি জীবনে শান্তি এসেছে। আলতা পরা কমপ্লিট হয়ে গেল, এবার বাইরের দিকে যাই। আজ অনেক দিন পর বিকেলবেলা টাইম করে জল ছেড়েছে। মাস 3-4 আগে বিকেলে জল ছাড়তো, তারপরে বিকেলে জল দেওয়া বন্ধ করে দিয়েছিল। কেন জল দিত না জানি না। আজকে হঠাৎ করেই দেখছি কলে জল পড়ছে, মানে কলের মুখটা খোলা ছিল আর আমি এসেছিলাম আমাদের পুকুরে কোনো একটা কাজে, তো দেখছি জল পড়ছে। তো জল যেহেতু পড়ছে ভর্তি করে নিই, সকালের কাজ কিছুটা এগিয়ে থাকবে। এখন সকালে এত ঠান্ডা, আর এই জল টল নাড়তে ইচ্ছা করে না সকালবেলা, তাই যতটুকু যা কাজ এগিয়ে রাখা যায় ততটাই মঙ্গল। তো আমি এই যে জল ভরে নিচ্ছি। আর আরেকজন তো ঘুমোচ্ছিল এতক্ষণ, এখন তার ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙেছে, কোলে উঠেছে, আর কোল থেকে নামবে না। সোয়েটার টুপি পরিয়ে দিলাম, ও ঠাকুমা পরালো, আমি ধরেছিলাম ওকে। তো এই সোয়েটার টোয়েটার পরানো একটুখানি মুশকিল, পরতে চায় না। আর মুডটা দেখলেই বুঝতে পারবেন ঘুম থেকে উঠেছে, মুড একদম ভালো নেই। সবসময় তো বদমাশি, এখন কিন্তু একেবারে চুপচাপ। আর কোল থেকে তো নামতেই চাইছিল না, তো কোলে নিয়ে নিয়ে ওকে আমি জলগুলো ভর্তি করলাম। ওইদিকে কাকিমাও জল ভর্তি করছে, এইদিকে আমিও জল ভর্তি করছি। তবে আমি বেশি জল ভর্তি করব না, যেটুকু ফাঁকা রয়েছে সেইটুকুই ভর্তি করেছি। বাদ বাকি সকালে তো জল আসবেই।
আরও বিশেষ করে জলটা ভর্তি করলাম এই কারণেই যে এতদিন পর বিকেলে জল ছেড়েছে, আগামীকাল সকালে জল ছাড়বে কি ছাড়বে না তার নেই ঠিক, সেই জন্য বিশেষ করে আবার জলটা ভর্তি করে নিলাম। এই যে এখন পুরো একদম ফাঁকা হয়ে গেছি, তো এখন আমাদের মস্তি টাইম। তো এখন ওর ঘুমের ঘোরও কেটে গেছে, আর এখন আমরা মস্তি করছি। ও কিন্তু এইরকম মস্তি করতে বেশ ভালোবাসে।
মাথা ঘুরবে। বলছি বলছি কেন বলছি? যাও উপরে চলে যাও, যাও উপরে চলে উড়ে যাও, যাও উড়ে যাও।
বাচ্চা হচ্ছে বাচ্চা।
আয় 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 আয়, তু দি যা, আয় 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 আয়, তু দি যা। চাঁদ কই? চাঁদ কাট চাঁদ। একটু কোনো ভয় লাগেনি? একটু কোনো ভয় নাই, একটু কোনো ডর নাই? আবার আমার তো ভয় লাগছে। হয়ে গেছে, অত বেশি ভালো লাগে। আর টুটো লাও, টু লাও, টু। আয় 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 আয়, টু দি যা, আয় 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 আয়, টু দি যা। মাথায় মা কিস কিস করছো? তুই কিস কিস করছো? কিস কিস করছো? একটা হাম্পু দিয়ে দাও আমাকে, হাম্পু দিয়ে দাও, হাম্পু দিয়ে দাও। না বললে হবে, হাম্পু দাও, দাও একটা হাম্পু দাও। আমি এতক্ষণ তোমাকে ঘুরালাম, একটু দোলু খাওয়ালাম, হাম্পু দাও। হাম্পু খাই শেষ করে দেবো হাম্পু। ওটা কিস কিস লাগে?
তো বিকেলবেলা এখন ফাঁকা টাইম, ওর সাথে একটুখানি মস্তি করলাম, খেলাধুলো করলাম, ওকে নিয়ে একটুখানি ঘুরলাম। এই করতে করতে সন্ধে হয়ে গেল, আর তারপরে তো মারাত্মক ঠান্ডা, আর বেরোনোর নাম চর্চা করিনি। তবে ও কিন্তু যতই ঠান্ডা হোক আর যাই হোক, রাত্রেবেলাও আসা যাওয়া করতেই থাকে, একবার এই ঘর একবার সেই ঘর। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিও জানাবেন।